বন্ধ করবেন কখন?
আসসালামু আলাইকুম।
লাস্টে আসার সময় দেখাবো আর কি।
আমরা এখন চলে এসেছি জিন পাহাড় এলাকায়।
স্টার্ট বন্ধ করে তো সব দেখাবো না, অল্প দেখাবো আর কি, মানে তাহলে বেরেকে কাজ করে না আবার, অল্প দেখাবো।
এই যে এলাকাটা দেখতে পাচ্ছেন, এটি হলো জিন পাহাড়। এগুলোই জিন পাহাড়। এখানে আমরা যাচ্ছি। অদ্ভুত বিষয় হলো যে আমরা এখন গাড়ি স্টার্টে আছে যাচ্ছি, কিন্তু আমরা যখন ফিরবো তখন স্টার্টিং ছাড়াই আমাদের গাড়ি আশি কিলোমিটার বেগে চলবে। কোথাও কোথাও একশো বিশ কিলোমিটার বেগে গাড়ি চলে। সুবহানাল্লাহ, নিশ্চয়ই আল্লাহর কোনো কুদরত এখানে আছে, নিশ্চয়ই আল্লাহ কিছু রেখেছে এখানে। না হলে গাড়ি বন্ধ অবস্থায় কিভাবে সত্তর আশি কিলোমিটার বেগে গাড়ি চলবে, সেটাই আমরা আসার পথে দেখব।
এখানে এনে একটু উঁচু না, সামনে ঢাল না একটু, ঢালে আমি দাঁড়া করাইলে গাড়ি পিছন দিকে যাবে, পিছন ওই সামনে ঢালটা দেখতে যাবে, পিছন দিকে যাবে, দেখাই দিচ্ছে ওই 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 গাড়ি, ওই সামনে গাড়ি ঢাল, ওই ঢালটা দিয়ে
জি, একটু ঢাল আমরা একটু দেখি সেটা, গাড়ি পিছন দিকে যাক। এই যে আমরা এই ঢাল দিয়ে নামছি, মোটামুটি একটু উঁচু থেকে নামছি আমরা এখন। তো আমরা সামনে এখন দেখবো আমাদের গাড়ি স্টার্টিং বন্ধ হবে, কিন্তু গাড়ি পিছন দিকে যাবে।
এই ঢালটা দিয়ে দিয়েছি একটু, এই জায়গাটা পিছনে একটু উঁচু আর কি, একাই একাই পিছনে
সুবহানাল্লাহ। এই যে আমরা গাড়ি দাঁড় করাইছি, আমাদের গাড়ি এখন স্টার্টিং বন্ধ, গাড়ি স্টার্টিং বন্ধ, সব বন্ধ গাড়ি একদম।
এমনি স্টার্ট বন্ধ করে দিছি,
এখন আমরা গাড়ি পিছের দিকে যাচ্ছে, গাড়ি পিছনের দিকে যাচ্ছে।
পিছনে।
সুবহানাল্লাহ, এটা শুনেছি, এই এই কথা শুনেছি সবসময়, কিন্তু এই যে দেখছি আমাদের গাড়ি অফ, কিন্তু গাড়ি পিছন দিকে যাচ্ছে, এবং পিছনে কিন্তু উঁচু রাস্তা, উঁচু, আমরা অনেক ঢালুতে এসেছি। এই যে আমাদের আমাদের গাড়ি পিছন দিকে যাচ্ছে, ভূত, আমরা পিছন দিকে যাচ্ছি। গাড়ি সব বন্ধ, ভাই শুধু স্টার্টিংটা একটু ধরে রাখছে আমরা, এবং ভালো গতি বাড়ছে,
স্টিয়ারিং না গিয়ার।
হ্যাঁ আস্তে আস্তে বাড়বে।
আমাদের গতি বাড়ছে গাড়ির। কি অদ্ভুত, কি অদ্ভুত।
ঢালু কোন দিক?
আমরা ঢালুতেই যাচ্ছিলাম, এখন আমরা উঁচুর দিকে যাচ্ছি পিছনে ব্যাক করে।
আপনার বিদ আমি ফুট যে কোনো ফুটপাত দিয়েও চলবে।
এই যে এখন আমরা গাড়ি আবার গাড়ি আবার স্টার্ট করলাম, আমরা আবার যাওয়া শুরু করলাম।
আসা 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 আসার সময় দেখাবো, আসার সময় দেখাবো।
এবং এটা হলো পিছন দিকে আমরা আমাদের গাড়ি ব্যাকে যাচ্ছে। আসার সময় স্টার্টিং বন্ধ করবো আমরা, গাড়ি সত্তর আশি কিলোমিটার বেগে যাবে। কি অদ্ভুত। এই সেই জিন পাহাড় এলাকা, এ কি আশ্চর্য।
বাউন্ডারি দিয়ে ফেলতেছে কেন ভাই?
এখন এখানে পার্ক করবে শুনতেছি।
পার্ক করবে?
হ্যাঁ, এই লোকজন লাগে
মনে হচ্ছে যে অনেকগুলো লোক থেকে দাঁড়িয়ে রাখা।
বাংলাদেশে ভাস্কর্য বানাই।